আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ৩ই নভেম্বর জেলহত্যা দিবস উপলক্ষে এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 5 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 5টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক ফরওয়ার্ড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর option open dot PLP file এখানে ক্লিক করবেন, তারপর ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ৩ই নভেম্বর জেলহত্যা দিবস 2 PLP ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে পোস্টারটির ছবি কীভাবে পরিবর্তন করবেন। ছবি পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপর চাইলে এখান থেকে সুন্দরভাবে আপনার মন মতোভাবে এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ছবিটাকে অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে কাস্টমাইজ করে বসা নিতে পারবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে সৌজন্য মোহাম্মদ আরিফ বাবু, এখান থেকে আপনি আপনার নামটাও পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই নামটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করবেন। তার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের কিবোর্ডটা চলে আসছে। এখন আপনারা আপনাদের কিবোর্ড থেকে আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখন নামটাকে চাইলে আপনি সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য এই আইকনে ক্লিক করে তারপর ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন নাম লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবির এবং নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নিচে দিয়ে পদবিটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তার দাখিল মাদ্রাসা ছাত্রলীগ, এখান থেকে আপনি নাম পদবিটা চেঞ্জ করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে প্রথম লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন পদবিটা আবার ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এখান থেকে সুন্দরভাবে আপনি আপনার নামটা বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন নামটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা পরিবর্তন হয়ে গেছে। পোস্টারটার কাজ শেষ। এখন আপনি চাইলে পোস্টারটাকে সেভ করে নেবেন। সেভ করার জন্য বা এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন এই পোস্টারটিকে আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা করে তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারবেন। আশা করি এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।